গতকাল রাত্রেবেলা আমি সবগুলো গাছের পাতা ধুয়েছি, দেখো পরিষ্কার। দিনের বেলা তো ধোয়ানো যায় না, এদিকে জল টল পড়ে। তা গতকাল রাত্রেবেলা জবা ফুলের, তারপরে এদিকে যত গাছ আছে, আগে ওয়েদারটা দেখো কীরকম মেঘলা মেঘলা ওয়েদার। এদিক থেকে সব পাতাগুলো ধুয়ে দিয়েছি, সব পরিষ্কার গাছের পাতাগুলো। এখানে যে লাকি ব্যাম্বো গাছটা, এই গাছ, ওই গাছে যতটা পেরেছি ধুয়ে দিয়েছি ভালো করে পরিষ্কার করে। দেখো পুদিনা পাতাগুলো কি সুন্দর হয়েছে। আর এই ফুলগুলো খুব একটা পারি না। এই দেখো সেদিন কটা পেঁয়াজ কলি আর এই যে কটা আলু রেখেছিলাম, এই দেখো আমার দিদি বলে কি আলু গাছের এই পাতাগুলো কচি কচি হবে, একটু বড়া টড়া করে খাবি বা আগাটা ছিঁড়ে। হ্যাঁ, আলু চাষ করছি। বাইরের ওয়েদারটা তো তোমাদের দেখালাম কীরকম মেঘলা মেঘলা, আর গাছগুলোরও একদম পুরো। দিদি কাল সেদিন এসেই বলেছে যে রাত্রেবেলা ধোয়াবি, দিনের বেলা তো ধোয়াতে গেলে তোর এখানে জল টল পড়বে, তুই রাত্রেবেলাই ধোয়াবি। Good morning my family, নতুন একটা blog নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। এখন বাজে 7:45, তাতেও ওয়েদারটা কেমন গোমট হয়ে রয়েছে। চলো সারাটা দিন তোমরা সাথে থাকো আর আমি আমার কাজকর্মে হাত দিই। উঠেই আগে গাছের কাছে এসেছি। ওদিকে একটু মিঠুকে, ওইদিকে দরজাটা খুলে একটু মিঠুকে আগে জানালাটা ওইদিকে খুলে রেখে আসি, নাহলে মিঠু রানী কি ব্যাপার, দাঁড়াও জানালাগুলো খুলে দিই। হাওয়া হাওয়া।
এই জানালাটাই খুলে দিই, তাহলে ঘরটা একটু আলো লাগবে। আর এদিকে জানো তো ওই যে জানালার কাচের মধ্যে দেখেছো স্লাইডিংয়ের মধ্যে কালো পেপার মারা, এদিক দিয়ে আলো আসে বলে। এই মানে এই দিকের রুমে না দুই দিক দিয়ে জানালা তো খুব আলো আসে। আর চুনিয়া মুনিয়া রয়েছে, এই যে ওদের পরে খাবার দেবো। হঠাৎ নাকের মধ্যে না একটা কেমন গন্ধ লাগলো, আমি কোথা থেকে আসছে, তারপরে দেখলাম কি বলো তো, এই যে ওকে তো ফলগুলো এনে দেওয়া হয়েছে, সেই কলা দেখবে কলাগুলো থাকলে কেমন একটা ঘরের মধ্যে, আর এমনিও তো জানালা দরজা বন্ধ ছিল। তারপর আমি কি করলাম, কলাগুলো মানে মেয়েটার তো শরীর খারাপ ছিল, কলাগুলো আর খায়নি। এদিকে ফলগুলো ঝুড়িতে রয়েছে ঠিক আছে, কিন্তু কলা একটা কেমন গন্ধ হয়ে যায়।
সেদিন কলা এনেছে কি সুন্দর খেয়েছে, দেখে আবার কলা আনা হয়েছে যে ও খাবে, কিন্তু শরীর ভালো না থাকলে এখন তো কদিন থাকবে ওখানে, এগুলো রাখলে এখানে গন্ধ বেরিয়ে যাবে। এগুলো আমার শ্বশুর শাশুড়ি মাকে দিয়ে দেবো, আমরা তো কলা কেউ খাই না।
এই যে খাবার দিয়ে দিলাম, তোমাদের খাবার দিয়ে দিয়েছি।
গতকাল কোনো খাবার রাতের বেলা রান্নাবান্না করতে হয়নি, বাসন টাসন এই জন্যেই মানে সব ধোয়াই রয়েছে কালকে দুপুরে যেগুলো, আর শুধু এখন কয়েকটা বাটি আর একটা থালা আছে। ছেলে তো গতকাল বিরিয়ানি এনে খেয়েছে, তা সেগুলোতে এখন আর হাত লাগাবো না, কেননা আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি একটু ঝটপট কাজ সেরে ঠাকুর ঘরেই চলে যাব। কিন্তু দেখছি আবার আমাদেরও উঠে পড়ে কি না, তা উঠে পড়লে আগে চা দিয়ে যাব। তা কিছুক্ষণ অপেক্ষা করছি, দেখি ওঠে না, আর খুব একটা বেলাও হয়নি। তাহলে ও ঘুমাচ্ছে যখন, আমি কি করলাম, ঘুমাচ্ছে বেডরুমটা তো ঝাড় দিতে পারবো না, ছেলেও এইদিকে রুমে ঘুমাচ্ছে, তা আমি একেবারে ডাইনিং রুমটা ঝাড় দিয়ে বেডরুমে লাইট জ্বালিয়ে ঘর মুছছি, আর ক্যাট ক্যাট করছিলো, বলে লাইটটা জ্বালিয়েছো কেন? আর বাবু ঘুমাচ্ছে বলে ওই ঘরে আর ঢুকলাম না। এদিকে এই বেডরুম আর ডাইনিং মুছে রান্নাঘরটার মুছে একেবারে আমি স্নান করার জন্য রেডি হয়ে গেলাম, কেননা ও ঠাকুর ঘরে ঢুকতে পারবো। তা আমি বললাম যে তুমি যখন উঠবে আমাকে আওয়াজ দিও, আমি ততক্ষণে আমার ঠাকুরটা পরিষ্কার করতে তো বৃহস্পতিবার একটু সময়টা বেশি লাগে, তার মধ্যে আবার পাঁচালিটাও পড়তে হয়। আর এদিকে ব্রাশ করতে করতে রাস্তার দৃশ্যগুলোও দেখছি, হ্যাঁ, আর মানে এই হয় ঝুল বারান্দার দিকে দাঁড়ালে রাস্তার দিকে চোখ তো যাই। আর দেখো ঝটপট করে স্নানও করে নিয়েছি, কিছু কাঁচা ধোয়া আছে সেগুলো বেলাতে করব। এখন যদি আমি কাঁচা নিয়ে বসি তাহলে আমার মানে সব দিকেই সব কাজ দেরি হয়ে যাবে। আর আগে যদি আমি বড় কাজটা সেরে নিতে পারি তাহলে কি হবে যে রান্না করতে করতে আমি এদিকে কাঁচা ধোয়া সব কিছুও করতে পারবো, ঘরগুলোও মোছা হয়ে গেছে।
কি গো শুনছো? উঠে পড়ো, যাই ঠাকুর ঘরে একটু কাজ করে আসি, তারপর চা বসাবো। বৃহস্পতিবার একটু যদি কাজ করে তারপর যদি আজকে এই ঘাগরাটা পরাবো। হ্যাঁ এই তো যাচ্ছি। ঠাকুর ঘরে ডাকাডাকি। কি হয়েছে? জল আমি দেখিনি তো, যাবো দেখবো।
গতকাল রাত্রে থেকে খাবার জল নেই, তাই আমাদের ও ঘুম থেকে উঠেই আগে জিজ্ঞাসা করছে খাবার জল দিয়ে গেছে। আমি ফোন করছি পাচ্ছি না, তা বললাম দাঁড়াও গিয়ে দেখি। তা নিচে এসছি যখন ঠাকুরের ফুল দুব্বো বেলপাতা নিচে ছিল, সেটা একেবারে
কি গো? না দিয়ে যায়নি গো, সব কটা খাবার জলের ড্রাম খালি। অন্তত দুটো এমার্জেন্সি দিয়ে যেতে বলো।
আর এদিকে সবেমাত্র ঠাকুর ঘরটা মুছে আমি ঠাকুরের বাসনগুলো ধুয়েছি। মা লক্ষ্মীকে এখনও পরিষ্কার করতে পারিনি। ঘাগরাটা খুলেছিলাম পরিষ্কার করব বলে, কিন্তু ওই যে ডাকলো, তা ভাবলাম ঠিক আছে। এদিকে শাশুড়ি মাও বাজারে চলে যাবে, আর মিঠুর বিস্কুটটাও শেষ, সেটাও প্যাকেটটা বের করে নিলাম।
মিঠুর বিস্কুটটাও শেষ, এই যে ঘরে আনা ছিল বলে, নালে বাবা এখন দৌড়াতে হতো ওর জন্য বিস্কুট আনতে। ঠাকুর তো পুজো দিতে যেতে পারিনি, শাশুড়ি মায়ের চাটা দিয়ে আসলাম। এবার এই চাটা ছেঁকে আমাদের ওকে দিয়ে আমারটা ঢেকে রাখবো। আমি এখন আর চা খাবো না, পরে খাবো পুজো দিয়ে এসে। এই যে আমি তো পুজো দিতে বসেছি, ময়লার গাড়ি এসেছে।
এদিকে পড়েছি সমস্যা, ওরও দোকানে আর্জেন্ট মাল একজন নিতে এসেছে গাড়িতে প্যাসেঞ্জার বসিয়ে, সেও মাল চাইছে, সে বলছে তাড়াতাড়ি করতে, তা ও বললো আমি দিতে পারবো না এখন, তা কি করা যাবে? আমি বললাম থাক তাহলে বালতি ভর্তিই থাক, আমি আর এখন যদি যাই এই ময়লাটা দিতে তাহলে কি হবে, আমাকে আবার স্নান করে এখানে আসতে হবে। সত্যি বাবা, এরকম বাড়িঘর হয়ে এখন ডাস্টবিন ফেলা যে কী সমস্যা হয়ে গেছে। আমাদের দিদিদের এখানে কত সুবিধা, চারদিক থেকে খোলা মাঠ আর হচ্ছে ডোবা, ফেলো, ঝামেলা শেষ। তাকে পরে আমাদেরও একটা অন্য গাড়িতে তারপরে তুলে দিয়েছিল ডাস্টবিনটা, ভালো হয়েছে জানো তো, নাহলে ওগুলো থাকলেও ঘরে বিরক্তিকর। আর এইদিকে আমার মা লক্ষ্মী তো একেবারে সাজুগুজু করে তৈরি। বৃহস্পতিবার মা লক্ষ্মীর এই সাজুগুজুটা আমি যখনই করাই তোমাদের সঙ্গে শেয়ার করি, ভালো লাগে। এখন মাকে মায়ের আসনে বসিয়ে দেবো। দেখো আমার মা লক্ষ্মী একেবারে সাজুগুজু করে রেডি হয়ে গেছে। আর কিছু তোমাদের ঠাকুর ঘরে শেয়ার করব না। এবার পুজো দিয়ে পাঁচালি পরে তারপর ঠাকুর ঘর থেকে বেরিয়ে রান্নাঘরে ঢুকবো।
এই পুজো দিয়ে আসলাম, এই যে বিছানা পড়ে আছে, তাও 10:30 বেজে গেল পুজো দিয়ে আস্তে আস্তে। দেখো কোন সকালে ঠাকুর ঘরে ঢুকেছি, একেবারে পাঁচালি টাচালি পরে নিলাম। আর কিছু কাচবো, এখন রোদ উঠেছে, আগে বিছানাটা তুলি। আমাদের ও গুছাতো, কিন্তু দোকানে কাস্টমার সকালবেলায় তাড়াতাড়ি চা করে নিচে খেয়ে নিচে গেল, আর ওপরে আসতে পারেনি।
আজকে কিন্তু খাটে দুটোই পাতলা ব্ল্যাঙ্কেট, একটু ভারী যেটা সরিয়ে দিয়েছি। আর কদিন পর তো এই পাতলা ব্ল্যাঙ্কেটের বদলে আসবে গায়ে পাতলা চাদর, তারপরে তার কোনো কিছুই লাগবে না, তখন হাঁস ফাঁস গরমে। আর এইদিকে দেখো আমার বিছানা গুছানো হয়ে গেছে ঝটপট করে। আর ঘরটা তো সকালেই মুছে নিয়েছি, ব্যাস বিছানাটা পরিষ্কার মানে ঘর দুয়ার একদম ঝকঝকে তকতকে। আর এইদিকে আমি না এখনও যখনই কাজ করি আমার চশমা খুঁজে যাই, চশমা এখনও পাইনি।
চাল ডালটা মনে করে আগে ভিজিয়ে নিলাম, আজকে ডাল সেদ্ধও নেই, নাহলে এদিকে কাচতে যাব দেরি হয়ে যাবে। বাবু সোনা উঠে গেছে, বিছানাটা গুছিয়ে নিই। এখন আর কাচতে যেতে পারবো? টিফিনটা করেই যেতে হবে মনে হয়।
বিছানাটা গুছাতে এসে ভাবলাম সাদা চাদরটা তো বেশ কদিন ধরেই পাতা হয়েছে, আর সাদা জিনিস পরিষ্কার থাকতে থাকতেই ধুয়ে দিতে হয়, তাই সেটাকে আবার গুটিয়ে পিলো কভার টভার খুলে এক জায়গায় জড়ো করলাম যে এটা আজকে ভিজিয়ে কেচে দেবো। যদি সময় পাই আজকেই কাচবো, নাহলে কালকে কেচে দেবো।
যে জল দেয় খাবার জল, সে দাদাটা পা কেটে বসে রয়েছে, তা এখন অন্য জলালাকে পাওয়া হলো, যাচ্ছিল, তাকে এখন এই যে জল রেখে দিলাম। এই যে ব্যাগে টাকা দিলাম। আর ওই দাদাটার পা কেটে গেছে, এখন ফোন করে সকালেই জানিয়ে দিয়েছে। আমি বললাম কালকে জানালে কালকে এক জলালে যেটা, আর বাড়িতে সবারই তো এই জল লাগে, আর আমার তো ফিল্টারটা খারাপ হয়ে রয়েছে, ওটা ঠিক করছি না, ও থাক। এদিকে পাম্প সকাল থেকে ছাড়িনি বলে ছাড়া হয়নি, ওকেও বলতে পারছিলাম না, দোকানের চাপ ছিল। এখন ছেড়ে আসলাম, কাচবো বলে টিফিনটা আগে দিয়ে নিই এদের, তারপর কাচতে যাব, তারপর রান্না। যাও রোদ উঠেছিল, এখন আবার মেঘলা করেছে, কিন্তু যেগুলো ভেজাইনি সেটা ঠিক আছে, আর যেগুলো ভিজিয়েছি সেগুলো তো ধুতেই হবে বলো। বাবা জল তেষ্টা পেয়েছিল। চাটা যে খাবো সেই সকালে করেছি, গরম করে যে খাবো সেটাও হলো না।
চা একটু ধীরে সুস্থে খেতেই ভালো লাগে, আর বিশেষ করে আমি তো একটু গরম গরম চা খাই, তা চাটা আর এখন গরম করলাম না, ভাবছি একটু পরেই করব। ছেলেটা তো ঘুম থেকে উঠে কিছু খেলো না, তা টিফিন কি করব সেটাই ভাবতে ভাবতে তারপরে ফ্রিজ খুলে তো ডিম বের করলাম। তারপরে ভাবলাম একটু ডিম অমলেট করে দিই আর দুটো পরোটা করে দিই, সেটাই চিন্তা করলাম। আমাদের ওকে তো যা দেবো খাবে, ছেলে তো খাবে না। তা চিন্তা করতে করতে আবার এই যে আরেকটা ডিমও তো ফাটাতে হবে, এই জন্য কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে রাখলাম। পেঁয়াজ দিয়ে আমাদের ঘরে ডিম আমলেট হয় না, কেননা আমাদের ও ছেলে এরা পেঁয়াজ কুচিয়ে দিয়ে ডিম আমলেট করলে একদমই পছন্দ করে না। কাঁচা পেঁয়াজ দিলে তাও খাবে, বলে ডিম আমলেটে দিলে নাকি কোনো টেস্ট পায় না, ওই জন্য একটু মানে কাঁচা লঙ্কাই কুচিয়ে নিলাম। আর ফ্রিজে আমার ময়দা মাখাই ছিল, যাক এইটুকু একটা উপকার হলো। হ্যাঁ, সকালে টিফিনের ময়দা নাহলে আবার মাখতে হতো। আর আরেকটা কি বলো তো, নিশ্চিন্ত যে না আমার পুজো ঘরের কাজটা হয়ে গেছে, এবার আমি ধীরে সুস্থে মানে রান্না কাচা এগুলো হয়ে যাবে। আর এদিকে রুটি মানে পরোটা বেলতে বেলতে আবার জানলা দিয়ে কতবার যে উঁকি মারছি যে বাবা সকালে কেচে দিলে এতক্ষণে মনে শুকিয়ে যেত।
আবার ভাবলাম যে থাক, প্রয়োজনীয় তো না, যে পরে মানে শুকালেও হবে, এইসব চিন্তা ভাবনা করছি। আর এইদিকে আমাদের ও এসছে, তা আমি বললাম তুমি আসলে? বাবু বললো যে বাবু ও একটা কী দরকারে ঘরে ঢুকেছিল, তা বললো আমার হাতেই দাও, বাবুরটা দিয়ে আসি। তা আমি ভেজে ওর কাছেই দিয়ে দিলাম বাবুরটা। ও আবার পরে ঘরে এসে তারপরে খেয়েছে। তখন আমাকে বলেছিল বারবার করে যে তুমিও এর মধ্যে খেয়ে নাও। আমি বললাম না গো, আমি তো এগুলো খাবোই না, ডিম পরোটা এগুলো আমি খাবোই না, আমি চা আমার এখনও খাওয়া হয়নি, আমি কাচবো, কেচে তারপরে মেলে জামা কাপড়, তারপর ধীরে সুস্থে খাবো।
বাবুকে আর আমাদের ওকে টিফিন দিয়ে কাচতে কাচতে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, কাঁচা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। তাহলে জল পরে বেরিয়ে একদম প্রেশার কুকারের অবস্থা বারোটা বেজে যাবে। ধুয়ে ছাদে যাই মেলে দিয়ে আসি। সাদা পাতলা চাদরটাও কেচে দিয়েছি, দেখলাম যে একটু হাওয়া পেলেই শুকিয়ে যাবে। কয়েকটা ক্লিপ মনে করে নিয়ে যেতে হবে, নাহলে যা হাওয়া দিয়েছে বাইরে মোটামুটি। এখন দেখো রোদটা, এই রোদে চাদর টাদর শুকাতে অসুবিধা হবে। এই গেঞ্জিটাই ধুতে হবে কিনা কে জানে। এইখানে রেখে দিয়েছি, এইখানে রেখে দিলে আমি ও থাক, এখন আর হবে না। বাজার চলে এসেছে, কি মাছ এনেছে জানি না, রান্না বসাতে হবে আবার। মিনিটার ভয়ে যতবার বেরোয় এই মিঠুকে ভয় দেখায় তো মিনিটা।
আমার বাড়িতে যেহেতু ভাড়াটে আছে, যখনই আমি জামা কাপড় কেচে বালতি করে মেলতে যাই আর খালি নিচ থেকেই ভাবতে থাকি দড়ি খালি পাবো তো নাকি পুরো প্যাকটা, কিন্তু না, আজকে ওপরে এসে দেখলাম যে
ফাঁকা, আনন্দে মেলবো। আর রোদও দেখো, হাওয়াও দিয়েছে খুব, এই দেখো।
আমি যখন এডিট করছি, আমাদের এখানে বিরিয়ানির ছেলেগুলো ওরা রাতের বেলার বাসন মাজার কাজ করছে আর বক বক করছে পুরো আমার ভিডিওর মধ্যে, দেখো না তার ওদের কথার আওয়াজ আসছে। তা যাই হোক, এখন দেখো এদিকে জামা কাপড় মেলতে মেলতে ভাবছি কি যে কোন দিকে আমি চাদরটা মেলবো, সাদা চাদর, ওইদিকে দড়িটা তো নিচু, আর নিচু দড়িতে যদি সাদা চাদর মেলে দিই ওই চাদর নিচটা দিয়ে পুরো একদম মাটি মাটি হয়ে যাবে। এই চিন্তাভাবনা করে তারপরে এই বাঁশটা কোনা দিয়ে চাদরটাকে মেললাম যাতে বাঁশের ওপরে ঠেকিয়ে রাখা যায়, চাদরটা যাতে নিচে না পড়ে। মানে এই জামা কাপড় মেলেও মানে কোথায় মেলবো সেও এক মানে চিন্তার বিষয়। এ দেখো, ওই বাঁশটার মধ্যে লাগিয়ে দিয়ে তারপরে এদিক দিয়ে টেনে দিলাম, চাদরটা ডাউন হলো না।
যা হাওয়া দিয়েছে ক্লিপেও থাকবে কি না, তাও চাদরটা গিট দিয়ে দিলাম। যাই, আর দাঁড়াবো না। হ্যাঁ যাচ্ছি, শাশুড়ি মা ডাকছে, মাছ এনেছে মনে হয়, ধোয়া টোয়া হয়ে গেছে, যাচ্ছি। এবার আমি ভাত বসিয়ে আমার চাটা গরম করে খাবো, চায়ের সাথে দুটো বিস্কুট খেয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তারপরে রান্নাগুলো করবো। আজকে এনেছে আমাদের ইলিশ মাছ, আর ছেলের জন্য এনেছে পাবদা মাছ, ছোট ইলিশ।
ডাল সেদ্ধ মানে ভিজিয়ে রেখে সেদ্ধ করলে না এত সুন্দর সেদ্ধ হয়ে যায়। এছাড়াও প্রেশার কুকারে মুসুরি ডাল সেদ্ধ করতে তো কোনো সমস্যা নেই, কিন্তু তবুও ভিজিয়ে রাখলে একটা সিটি দিলে ডাল একদম ক্ষীরের মতো গলে যায়। আর দেখবে ডাল যদি ভালোভাবে গলে যায় সেই ডাল কিন্তু খেতেও সুস্বাদু হয়, আর ডালে কিন্তু আয়ও হয়, মানে মানে অল্প ডালে বেশ অনেকটা ডাল হয়। তা এই যে আমি যা ডাল সেদ্ধ করেছি আমার আবার বেশ কয়েকদিন যাবে। তা প্রেশার কুকারে যেটা ছিল সেটা
টমেটো দিয়ে ডাল বসিয়ে দিয়েছি, সে তো আমাদের রেগুলারই। আর এই যে ইলিশ মাছটা সেরকম সাইজের না তাও, আর ছেলের পাবদা মাছ, ও তো পাবদা মাছ খাবেই দুটো, আবার রেখে দিল বিরক্তি, সেইটা আবার খেতে চায় না, এমন জ্বালায়।
ইলিশ মাছটার সাইজ যদি আরেকটু বড় হতো তাহলে আমার বাবুর আর পাবদা মাছ লাগতো না। তাও ওর মানে ভীষণ কাটার ভয়। এমনি এই মাছ কিন্তু এই মাছটাও খাওয়া যায়, কিন্তু ও কাটা একটুখানি মানে দাঁতে পড়লেই খাবেই না সেই মাছ। নাহলে আমি বেছে দিলে এই ইলিশ মাছটা খেতে পারতো না, এর জন্য আবার এই যে ওর জন্য পাবদা করতে হবে। তা দেখলাম 6টা পাবদা মাছ নুন হলুদ মাখিয়েছিলাম, কিন্তু 3টে পাবদা মাছই।
ডালটা ফোড়ন দেব, এদিকে ভাতের জলটা বসিয়ে দিই। বাটি ডাল এবার এখান থেকে বাবার জন্য এটার মধ্যে তুলে রাখবো। আর এই যে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এই মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এর বাসন সব এক জায়গায় জড়ো করে রেখেছি, এখনো বাসনে হাত দিইনি। সকালে চায়ের কাপগুলো রয়েছে, চিন্তা করো।
পাবদা মাছ না ফাটে ফটাস ফটাস। তিনটে মাছ রান্না করবো আর তিনটে রেখে দিলাম।
ফ্রিজ খুলে লঙ্কার বাটিটা রাখতে গেছি আর হঠাৎ এই হাওয়াই মিঠাইটা পেলাম। আরে সেদিন যে আমাদের বৌমা আমার গালে একটু মুখ দিয়ে দিল, আবার ও একটু খেলো, আর পাশের বাড়ি যে বাচ্চা মেয়েটা, দেখো এই যে হাওয়াই মিঠাই, সেদিন তোমরা দেখেছো রান্নার মাঝখানে আমাকে সে বৌমা খাইয়ে দিয়েছে, ওর দাদু ওর জন্য হাওয়াই মিঠাই এনেছিল। তা সেটাকে কি করেছি, একটুখানি খেয়ে আবার ফ্রিজে ওইভাবে রেখে দিয়েছি। এবার আমি এখন লঙ্কার বাটি রাখতে গিয়ে দেখি কি কি একটা আকাশি রঙের এটা কি, তারপরে বের করে দেখি হাওয়াই মিঠাই। আর এদিকে চায়ের বাসনগুলো ছিল, আর এই যে টিফিন দিলাম সেই বাসনগুলো রান্না বসিয়ে ধুয়ে নিচ্ছি।
কদিন ধরে উচ্ছে সেদ্ধ দিই না, আর খেয়ালও না থাকে না, তাই এর মধ্যে উচ্ছে টমেটো কাঁচা লঙ্কা একসাথে সেদ্ধ করে নিয়েছি, মাখা করব। এদিকে ছেলের জন্য পাবদা মাছ তিনটে ভাজা রেখেছি, এটা রান্না করব। আর ইলিশ মাছ এখনও কি করব।
সাদা সর্ষে, একটু পোস্ত আর একটু কাজু, কাঁচা লঙ্কা, জিরে সমস্ত কিছু শিলের মধ্যে পেস্ট করে নিচ্ছি। এটা করে নিচ্ছি আমার বাবুর যে দুটো মানে তিনটে পাবদা মাছ করব সেটুকুর জন্য। মিক্সিং গ্রাইন্ডারে তো এটুকু হবে না, এই জন্য শিলের মধ্যেই পেস্ট করে নিলাম।
ফাইনাল লুক পাবদা মাছের। পাবদা মাছটা হয়ে গেছে, এখন ইলিশ মাছটা বসাবো। আর এই যে টমেটো, উচ্ছে, তারপর দুটো নতুন আলু, সব কাঁচা লঙ্কা সব একসাথে সেদ্ধ করে নিয়েছি।
আমাদের ওর জন্য 2 পিস ইলিশ মাছ ভাজা রেখে দিলাম।
ছেলে স্নান হয়ে গেছে, ছেলেকে খেতে দেবো। আর ইলিশ মাছটা এই যে হয়ে গেছে বাবা, এই তো দিচ্ছি। বস বাবা, দিচ্ছি, হয়ে গেছে। রান্না হলো, ছেলেকে খেতে দিয়ে যাই ছাদে যাই, জামা কাপড়গুলো নিয়ে আসি। এখন 5টা বাজতে 5 মিনিট বাকি। আর এদিকে তখন রান্না বান্না করেছি দুটো কড়াই, তারপরে হচ্ছে দেখো এইদিকে দরজাটা না দিলে না মিঠুটাকে নিয়ে আমার এত ভয়। আর ছেলে এখন টিভি দেখছে এই ঘরে, ওর বাবা একটু রেস্ট নিয়ে গেল নিচে, এখন ছেলে দেখছে টিভি। আর পাম্প ছেড়ে দিয়েছি, এই যে বাসন মাজবো, আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। হাওয়াতে আছে না আদৌ নিচে পড়ে আছে জানি না। সে দুটো কড়াইতে রান্না হয়েছে, তারপর খাওয়া দাওয়ার বাসন, তখন আর ইচ্ছে করছিল না যে বাসনগুলো ধুই, এখন ধুতে হবে। একেবারে ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে নেবো, সন্ধ্যা পুজো তো দিতেই হবে একটু পর। ওমা ভালোই হাওয়া, ক্লিপের মধ্যেই জামা কাপড় আছে, সব বাড়ির ছাদে জামা কাপড়। ছাদে যখন আসতাম সূর্যটা যখন অস্ত যায় তখন না আমি ভিডিও করে দেখাতাম যে এই যে সূর্য এখন ডুবছে। তারপরে একজন কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে কোনো সময় সূর্য অস্ত যায় সেটা দেখাবে না আর নিজেও দেখবে না, মানে ওটা নাকি খারাপ, জানি না ভালো খারাপ, কিন্তু বলেছে যখন নিশ্চয়ই ভালোর জন্যই বলেছে। তারপর থেকে আমার চোখ গেলেও এখন এখানে এসেছি দেখতে পাচ্ছি যে সেটা পশ্চিম দিকে, এখান থেকে পশ্চিম দিকে চলে গেছে, তো ওইদিকে তাকাইও না, ওই কথাটা মনে পড়ে যায়। একবার হঠাৎ ক্যামেরাটা অন করে দেখাতে যাচ্ছিলাম, তারপর আবার মনে পড়ে গেল সেই কথাটা। তাহলে না জামা কাপড় হাওয়াতে শুকিয়েও গেছে, তো কিছু বারণ করলে সেটা শোনাটাই ভালো, তাই না? কেননা ভালোর জন্যই বলে।
ভেবেছিলাম হাত পা ধুয়ে চেঞ্জ হয়ে নেবো, বাসন টাসন ধোয়া হয়ে গেছে। তা এখন আমার নিচ থেকে কর্তামশাই ফোন করলো যে চাটা দিয়ে দাও, গাড়ি চলে আসবে, বেরিয়ে যাবো তাড়াতাড়ি, কেননা সেরকম তো বাজার ভালো না। তা ঠিক আছে, ওর চাটা দিয়েই আসি, তাহলে তাড়াহুড়া শুরু করে দেবে, হয়তো চা না খেয়েই বেরিয়ে যাবে। আর এক কাপ আমারও দিয়ে দিলাম, লিকার চা তো একটু খেয়ে নেবো বসে।
চা নিয়ে দোকানে চলে আসলাম, ওকে দিলাম আর আমিও বসে খেলাম।
দোষটা কি ওরই? সেই ঘরে এখন বিছানা করব, মানে এই ঘরে মশারি টশারি টানিয়ে তারপর মোবাইলটা নিয়ে বসবো। আর ছেলে কিছুক্ষণ আগেই দোকান বন্ধ করে বেরোলো। আমি বললাম রাত্রে কী খাবি, বললো রুটি করো। আর হচ্ছে আমাদের বৌমা আজকে বিকেলে চা খেতে খেতে আমাদের ও আর আমি ফোন, মানে আমি ফোন করেছিলাম, ও একটু কথা বললো। তা বৌমা ভালো আছে, কিন্তু শরীরটা একটু দুর্বল, জ্বরটা হয়েছে না, কিন্তু দুদিন ধরে আর জ্বর নেই। পরশু দিন ডাক্তার দেখিয়ে আনলাম, কালকেও জ্বরটা আসেনি, মেডিসিন খাওয়াতে হয়নি, আজকেও জ্বর নেই। আর শরীরটা দুর্বল, জ্বর থাকলে মানে জ্বরটা যেই পরিমাণে হয়েছিল সে জায়গায় শরীরটা তো দুর্বল হয়েই যাবে। তা আমি বললাম খাওয়া দাওয়া ঠিক করে কর, দেখবি শরীরটা আবার ঠিক হবে। তা এক দিদিভাই কমেন্ট করেছিল যে ডাক্তার দেখাও তাড়াতাড়ি, ডাক্তার দেখানো হয়েছে, যেদিন জ্বর তার পরদিনই আমি আর দেরি করিনি, ডাক্তার দেখাতে নিয়ে গেছি। কারণ এখনকার যা জ্বর, মানে চিন্তা হচ্ছিলো জ্বরটা না কমলে, কারণ চারদিকে তো নানা রকম মানে কী আর বলবো, ভাইরাস জ্বর, অনেক রকম সমস্যা, কিন্তু অনেকেরই ঘরে ঘরে শুনছি জ্বরটা। তা যাই হোক, এখন বিছানাটা করে নিই। আর ওর গলার আওয়াজটা বিকেলবেলা শুনে ফ্রেশ লাগলো, তাই আর আমি ওকে দেখতে গেলাম না। আমি ভেবেছিলাম যে গলার আওয়াজটা যদি দেখতাম যে একটু অসুস্থ তাহলে মানে যেতাম, কিন্তু গলার আওয়াজটা শুনে ভাবলাম জানি মেয়েটা ভালো আছে, মনটাও আমার বেশ একটু ভালো লাগছে। ঝটপট এদিকে মশারিটা টানিয়ে নিই, কারণ ছেলে এখানে তো শোবে।
এখন বাজে রাত 11টা, আর হচ্ছে যে রুটি বেলছি, রুটি করব, ছেলে রুটি খাবে। আর আজকে না ঠান্ডাটা একদমই নেই, দেখো এই ওড়না গায়ে দিয়েই রুটি করছি। আর এখনও চাটুটা বসেনি, রুটিটা বেলে তারপরে চাটুটা বসাবো। আর এই যে কর্তা মশাই খাবে মুড়ি দিয়ে, মানে ডাল দিয়ে, ও মুড়ি ডাল দিয়ে খেয়ে যে কি স্বাদ পেয়েছে, কদিন খালি মুড়ি ডালই খাবে। আর আমি যেটাই হোক, মুড়ি হোক বা রুটি হোক, একটা খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা শেষ করছি, তোমাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।